কর্মী, এই আমাদের এই সহকর্মী ছোট ভাই, কি বলবেন?
আসসালামু আলাইকুম, নমস্কার। প্রথমে আমি ধন্যবাদ দিয়ার আমার সাংবাদিক বন্ধুদেরকে। আজকে হইল গিয়ে বন্ধুত্ব মানে দিবস, মানে Friendship Day. তো এই উপলক্ষে আমার দু চারটা কথা কথা হয়েছে কি, বন্ধুত্ব হইল গিয়ে এমন একটা জিনিস, খুব ভালো এক জিনিস আর খুব খারাপ এক জিনিস। বন্ধুত্ব হয় আমরা স্কুল ফ্রেন্ডের লগেও বন্ধুত্ব হয়, বা আমার বন্ধু যারা আশপাশ বা আছেন তাদের সাথে বন্ধুত্ব হয়। বন্ধুত্ব নানান ধরনের হইতে পারে। একটা হইল কি, দেখো আমরা তো ম্যাক্সিমাম এখন আমরা ধরে নিয়ে ভালোবাসার দিক দিয়ে বন্ধুত্ব, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের লাগে বন্ধুত্ব হয়। তো এগু এগু আমার মতে মানে ভালো দিক নাই, ভালো নির্দেশ দেয় না এই বন্ধুত্ব। কারণ আজ খুব প্রেম টেম করলা করিয়া বিশ্বাসঘাতকতা সৃষ্টি হয়, একটা ছেলের জীবন নষ্ট হয়, একটা মেয়ের জীবন নষ্ট হয়, বিভিন্ন ক্ষেত্রে এদিকে আমার মানে কুসমাজের একটা সংকেত দেখা দেয়। তো এটা বন্ধুত্ব আমি মাইনা নেই না। কিছু বন্ধুত্ব আছে মন করো স্বার্থর দিকে বন্ধুত্ব, মন করো এই প্রেম টেমের এই ব্যাপারে কিছু ধরনের স্বার্থর দিকে ওই যায়, স্বার্থ আদায় করতে করে মানে বন্ধুত্ব করে। আর কিছু বন্ধুত্ব আছে মন করো আমার এক বন্ধু আছে, মন করো আমার পাশে আমার এক বন্ধু আছে, হে কোনো কোনো স্বার্থ লাগে আমার বন্ধুত্ব করে না, আমার বিপদ আপদ হে আমার পাশে থাকে। এই একটা বন্ধুত্ব খুব ভালো একটা লক্ষণ। বিপদ আপদ যে বন্ধুত্ব বন্ধুদের পাশে পাওয়া যায় সে হইল প্রকৃত বন্ধু। হ্যাঁ, এইটাই একটা ভালো লক্ষণ। হঠাৎ যদি আমার রক্তের প্রয়োজন হয়, আমি যদি অসুস্থ হই, রক্তের প্রয়োজন হয়, আমার এই বন্ধু তার শরীর থেকে রক্ত দিতে দান করতে বাধ্য, এমন বন্ধুত্ব থাকা প্রয়োজন। আর কিছু বন্ধুত্ব আছে যে স্বার্থ লাগে, তোমার স্বার্থ লাগে দেখবাই মানে এমন তোমার লগে আত্মতা দেখাইব, তার স্বার্থ আদায় হওয়ার পরে তোমার চিন্তা না হওয়ার তুমি খেয়ে আমি চিনি না তোমাকে, এরকম বন্ধুত্ব থেকে আপনারা দূরে থাকবা। যে আজকে বন্ধুত্ব ডে দিবস হিসাবে আমার আর কিছু মানে কথা নাই। তো কথা হয়ে গেছে, বন্ধুত্ব যার লগে করো, আপনারা চিন্তা ভাবনা করে বন্ধুত্ব করবা, যাতে করিয়া ভবিষ্যতে তুমি কোনো দুঃখা খাও না। দুঃখা খাইলে জীবন নষ্ট হইব, অন্ধকার হইব, জীবন মানে অতিবাহিত করতে জীবনের প্রতিটা মুহূর্তে তোমার কষ্ট অতিবাহিত হইব। যার লাগিয়া আপনারা বন্ধুত্ব যার লগে করো, চিন্তা ভাবনা করিয়া করবাই। এখানে বলি আমার বক্তব্য এখানে শেষ করলাম। Happy friendship day, happy ভালোবাসা দিবস। ধন্যবাদ।